আফিফ, তুমি কি কি পড়তে পারো?
হুম কনসার্ট হুম সবই আলাদা
সব পড়তে পারো? তো একটু আমাকে শোনাও তো।
বইতে নাই।
বই না আনলেও হবে, তুমি যেগুলো পারো বলতে বই ছাড়া সেগুলো বলো। বলো, এক দুই বলো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, পনেরো, পনেরো, ষোলো,
পনেরো হয়ে গেছে, তেরো চোদ্দ কে বলবে?
তেরো, তেরো, চোদ্দ,
পনেরো।
পনেরো।
ওয়ান টু বলো দেখি।
One, two, three, four,
Four four four. তারপরে
four,
four না ফোর।
four,
আচ্ছা, তারপরে
তারপর
ফাইভ।
ফাইভ, ফাইভ, তারপর
তারপরে ভুলে গেছ?
সিক্স, সিক্স।
এই যে পিছন দিক থেকে আরেকজন শিখাই দিচ্ছে। আচ্ছা হোক, তারপরে তুমি ছড়া বলো তো, কবিতা।
নতুন নতুন পায়রা গেল,
নতুন নতুন পায়রা গুলো
ছুটন বেঁধেছে
নতুন বেঁচেছে,
এই পাড়াতে
এবার ছেলে মেয়ে
নেমেছে।
নাইতে নেমেছে।
দুই দুই কাতলা
পিছনে একজন শিখাই দিচ্ছে, সামনে একজন প্রেজেন্ট করতেছে।
এ দেখেছি কে দেখেছে, ছুঁড়ে মেরেছে।
আচ্ছা, তোমার নাম কি বলো দেখি।
দেখাও।
ফুপুক দেখাবো না, তুমি তুমি বলো। আচ্ছা, তোমার নাম কি বলো?
আমার নাম আফিফ।
আম্মুর নাম?
এই যে এই যে তোমার মোবাইলে দিলা নাই এলা
কুল্লা নাই এলা।
আরে লিপস্টিক লাগানো না লা।
ও দেখ কত ট্যালেন্ট, লিপস্টিক লাগানো দেখবা। তোমাকে ভাল লাগে সাজুগুজু করতে? আচ্ছা, আমরা এখন লিপস্টিক লাগানো ফিল্টার দেখবো কিরকম হয়, তাই না? একদম মানে অরিজিনাল ক্যামেরায় ভিডিও করা, তারপর রাতের আধার, রুমে আলো নাই, অন্ধকার, তাই না আফিফ? টাটা দিয়ে দাও।
টাটা
<laughs> দে
টাটা
টাটা।
টাটা।
<laughs>